সব একটা প্রক্রিয়া। এগুলো এনআরসি ধরো একটা, বা ভোটার লিস্ট, এইটা এসআইআর যেটাকে বলছে, বা ধরো জমি থেকে উচ্ছেদ করা, বা উড়িষ্যায় যখন মার খাচ্ছে বাঙালি, ঠিক আছে, দেবাশিস দাস চুঁচুড়োর বা মুর্শিদাবাদের সুজন সরকার, এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা, বা যখন বলছে চিড়ে খেলে বাংলাদেশি, যখন বলেছিল এই বিজেপির কৈলাস বিজয়বর্গী, বা হিমন্ত বিশ্ব শর্মার একটি বিখ্যাত ডায়ালগ আছে, ঠিক আছে, একরকম বিবাদ করা হয় না পশ্চিমবঙ্গে কিছু বাঙালি যাদের কোনো কাজ নেই, জল আর পানির বিবাদ, ঠিক আছে, যদি তারা পানি ফল খান, ঠিক আছে, বা জল পানি নিতে কোনো মুসলমান বা হিন্দুর কোনো হাত আটকে গেছে এটাও কখনো শুনিনি। যাই হোক, কিন্তু ওরা কিন্তু সব তফাৎ করছে না। হিমন্ত বিশ্ব শর্মার বিখ্যাত ডায়ালগ, আমরা ধুতি লুঙ্গির ভোট চাই না। কথাটা বোঝার চেষ্টা করুন, এর মানে বাঙালি সাবধান হও, ঐক্যবদ্ধ হও, তা না হলে বাঙালির রক্তে স্বাধীন করা ভারতে বাঙালি জাতিকে এরা ধ্বংস করে দেবে। প্রথমে জাল থেকে যাদের ধরবে তাদের তোলা হলো, ঠিক আছে। ধরো প্রচুর জলজ প্রাণী থাকে, মাছ থাকে, চিংড়ি থাকে, গেরি গুগলি ইত্যাদি সবই থাকে, ঠিক আছে। কিন্তু তারপরে দেখা গেল যে আমরা কিন্তু এই চিংড়িগুলোকেই চাই, শুধু মাছ আর গেরি গুগলি এগুলো নয়। জালটা তোলার পরে গেরি গুগলিগুলোকে আবার পুকুরে ফেলে দিলাম এবং মাছ মানে যারা সেগুলোকে ফেলে দিলাম, যাতে কিনা পড়ে থাকে হচ্ছে শুধু যাদের বলে বাংলা বলে, অর্থাৎ শুধু চিংড়িগুলো, ঠিক আছে। এই যে ভয়ঙ্কর যে জিনিসটি করা হলো, এর ফলে কিন্তু বাঙালির কাছে বিজেপির এই নীল নকশা খুব exposed হয়ে যাচ্ছে, প্রচন্ড exposed হয়ে যাচ্ছে।
এবং একই সঙ্গে পশ্চিমবঙ্গে যে জিনিসটা করা হচ্ছে, আচ্ছা এনআরসি যেটা করা হয়েছিল আসামে, তার কিন্তু একটা ব্যাপ্তি আছে খুব স্পেসিফিক আসাম রাজ্যের মধ্যে। এই এনআরসিটা একদম সেটার জন্য। যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করে যখন পশ্চিমবঙ্গের নাগরিক যারা, যাদের ভোটার লিস্ট পশ্চিমবঙ্গে বহুকাল, তাদেরকে তো যখন হিন্দু বাঙালির কাছে, হিন্দু রাজবংশীর কাছে যখন এইটা পাঠানো হচ্ছে, এর ভিতরে ভয়ঙ্কর কিন্তু অন্য মানে আছে। তার মানে এই আসাম রাজ্যে বিজেপি বাঙালিকে বেনাগরিক করার এমন একখানা কল বানিয়েছে, যার থেকে ভারতে কোনো বাঙালি নিরাপদ নয়। এটা আসাম রাজ্যে আছে এরকম কোনো বিষয় নেই, এটা খুব ভয়ঙ্কর জিনিস। আর আরেকটা কথা বলি, এইসব দেখে কিছু কিছু ঘটি, যেরকম আমি একজন ঘটি, তাদের মনে হতে পারে ঠিক আছে, প্রথমে মনে হচ্ছিল মুসলমান বাঙালি, তাও যে ঠিক আছে হিন্দু যদি বাঙাল হয় ও ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমি তো এদেশীয়। তাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই, আচ্ছা এদের কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, যাদের যাদের আয়ের স্তরে, ভোটার লিস্টে নাম আছে, 2-3 প্রজন্ম ধরে আছে, আপনার কাছে এর থেকে এক্সট্রা কি আছে? আপনার কাছে একজন ঘটি হিসেবে এর থেকে এক্সট্রা কি আছে? বড়লোক যদি না হয়, আজ থেকে 20 বছর 30 বছর আগে কোন বার্থ সার্টিফিকেট দেখাতে পারবেন যা হাসপাতালে প্রসব হয়েছে ইত্যাদি? আজকে বাঙালি জাতির ঐক্যবদ্ধ হওয়া দরকার। এবং আসামে তো বলে দিয়েছে, কি ভয়ঙ্কর কথা, কেউ জনগণনায় মাতৃভাষা বাংলা লিখলে তাকে ফরেনার ধরা হবে। বুঝতে পারছেন? সুভাষচন্দ্র বসুর স্বাধীন করা রাষ্ট্রের সুভাষচন্দ্র বসুর মাতৃভাষা যদি আপনি লেখেন এটাই আপনার মাতৃভাষা, তাহলে আপনি একজন বিদেশি, ফরেনার। আমি বারবার যেটা বলতে চাই যে সারা বিশ্বে এরকম ethnic cleansing, ethnic targeting, genocide এইসব নিয়ে কাজ করা নানা রকম যে সংস্থা, ইউএন ইত্যাদি, তাদের সঙ্গে আমাদের আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালিদের যোগাযোগ করতে হবে। কারণ আসাম হোক, ত্রিপুরা হোক, ঝাড়খণ্ড হোক, এখানে কিন্তু বাঙালিরা ততটা বলশালী নয় যতটা পশ্চিমবঙ্গ খুব খারাপ অবস্থা বাঙালিদের, তবুও তুলনামূলকভাবে। কারণ এরা কিন্তু কিছুতেই ছাড়বে না। কদিন আগে দেখলেন গোয়ালপাড়া, আনডিভাইডেড গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, যেটা কিনা বাংলার অংশ ছিল, ব্রিটিশরা যেটা বাংলা থেকে কেটে আসামে দেয় এককালে, যাতে কিনা আসামের রাজস্বটা যেন এই বাংলার এইসব কি বলবো উর্বর অঞ্চল থেকে আসে, সেই গোয়ালপাড়ায় এখন হাজার হাজার হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালিকে জমি থেকে উচ্ছেদ করা হচ্ছে। সব একটা প্রক্রিয়া। এগুলো এনআরসি ধরো একটা, বা ভোটার লিস্ট এইটা এসআইআর যেটাকে বলছে, বা ধরো জমি থেকে উচ্ছেদ করা, বা উড়িষ্যায় যখন মার খাচ্ছে বাঙালি, ঠিক আছে, দেবাশিস দাস চুঁচুড়োর বা মুর্শিদাবাদের সুজন সরকার, এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা। বা যখন বলছে চিড়ে খেলে বাংলাদেশি, যখন বলেছিল এই বিজেপির কৈলাস বিজয়বর্গী, বা হিমন্ত বিশ্ব শর্মার একটি বিখ্যাত ডায়ালগ আছে, ঠিক আছে, একরকম বিবাদ করা হয় না পশ্চিমবঙ্গে কিছু বাঙালি যাদের কোনো কাজ নেই, জল আর পানির বিবাদ, ঠিক আছে, যদি তারা পানি ফল খান, ঠিক আছে, বা জল পানি নিতে কোনো মুসলমান বা হিন্দুর কোনো হাত আটকে গেছে এটাও কখনো শুনিনি। যাই হোক, কিন্তু ওরা কিন্তু সব তফাৎ করছে না। হিমন্ত বিশ্ব শর্মার বিখ্যাত ডায়ালগ, আমরা ধুতি লুঙ্গির ভোট চাই না। কথাটা বোঝার চেষ্টা করুন, এর মানে বাঙালি সাবধান হও, ঐক্যবদ্ধ হও, তা না হলে বাঙালির রক্তে স্বাধীন করা ভারতে বাঙালি জাতিকে এরা ধ্বংস করে দেবে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।